বাকেরগঞ্জের চরামদ্দীতে এখনো ঘরে ফেরেনি শিশু রিফাত, সন্ধান চায় পরিবার। বিস্তারিত থাকছে আজিজুল হাকিমের প্রতিবেদনে। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার চরামদ্দি ইউনিয়নের অন্তর্গত দিয়ারচর তিন নম্বর ওয়ার্ড এলাকা থেকে বারো বছর বয়সী এক শিশু নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। শিশুটির নাম রিফাত, পিতার নাম দুলাল হাওলাদার। পারিবারিক সূত্রে জানা গেছে, গত শুক্রবার সন্ধ্যা ছয়টার দিকে রিফাত নিজ বাসা থেকে রাগ করে বের হয়ে যায়। এরপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। নিখোঁজের সময় তার পরনে ছিল শার্ট, প্যান্ট ও জিন্সের শার্ট। রিফাতের পরিবার তাকে না পেয়ে আশেপাশে বহু খোঁজাখুঁজি করে। পরে বিষয়টি সংশ্লিষ্ট থানায় জানানো হয়েছে। এই ঘটনায় বাকেরগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে, যার নম্বর নয়শো চৌষট্টি। রিফাতের কোনো খোঁজ পেলে zero one seven zero five triple two nine three zero নম্বরে যোগাযোগ করার জন্য পরিবারের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। এই বিষয়ে স্থানীয়রা জানিয়েছেন, রিফাত শান্ত স্বভাবের ছেলে হলেও মাঝে মাঝে একা একা কোথাও চলে যায়। তবে এত দীর্ঘ সময় ধরে নিখোঁজ থাকার ঘটনা এই প্রথম। পরিবার ও এলাকাবাসীর একটাই প্রত্যাশা, রিফাত যেন সুস্থ সবল অবস্থায় ফিরে আসে তার পরিবারের কাছে।